মিষ্টি মিষ্টি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমি এমনিতেই মিষ্টি পাগল, তো মিষ্টির সন্ধানে গেছিলাম। তো hello everyone, this is me Khalid Mahamud Utshow. তো আজকে তোমাদের মাঝে আমি এমন একটা সুন্দর জায়গা নিয়ে যাব যে দেখলে তোমাদের আসলে ভালো লাগবে সবাই। তো আমরা হাতিরঝিল থেকে বের হয়ে সুন্দর রাস্তা দিয়ে কুড়িল বিশ্ব রোডের সামনে দিয়ে চলে যাই একদম 300 ফিটের উদ্দেশ্যে। তো 300 ফিটের উদ্দেশ্যে যখন বের হই তখন চারিদিকে যে সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে কিন্তু মন ভালো হয়ে যাবে। তো আমরা সুন্দর রাস্তার ভিতর দিয়ে চলে যাচ্ছি এখন নারায়ণগঞ্জের যে সদু মার্কেট নামে একটা মার্কেট আছে, ওখানে মিষ্টি খেতে, সেখানে গরম গরম মিষ্টি বানায়। তো আমরা অবশেষে সদু মার্কেটে চলে আসছি এই মিষ্টি খেতে। এখানে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়, ল্যাংচা, তারপরে রসগোল্লা, রসমালাই, তারপরে এইগুলো বিভিন্ন ধরনের পাওয়া যায়, যেগুলো লাইট মিষ্টি। যেমন এখন যেটা নিচ্ছি এটা হচ্ছে লাইট মিষ্টি কালো জামের। আরেকটা আছে সেই রকমের মানে মিষ্টি, সেই কড়া মিষ্টি, যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম কি আমি ভুলে গেছি আসলে। তো তারপরে এটা আমরা মিষ্টি সবাই মিলে ভাই ব্রাদার মিলে ঘুরতে গেছিলাম। তো এখানে জেনে সবাই সবার জন্য অর্ডার দেওয়া হয়। অর্ডার দেওয়ার পরে প্রথমে চেক করা হচ্ছে যে কোনটা বেশি ভালো কোনটা খারাপ, হ্যান ত্যান দেখার জন্য আমরা অর্ডার দিয়ে দিই। তো কালো জাম যখন আমি টেস্ট করি তখন কালো জাম ছিল আসলে লাইট। যারা মিষ্টি পছন্দ করে কিংবা খেতে চায় চায় না তাদের জন্য লাইটটা বেস্ট হবে। আর আমি যখন এই যে এটা খাচ্ছি, এটা কালো জামের কি একটা ভেরিয়েন্ট নাকি বলে আমি জানি না। যাই হোক, এই মিষ্টিটা অনেক মিষ্টি ছিল, তোমরা এটা খেতে পারো যারা খুবই মিষ্টি পছন্দ করো। আমি এমনিতে মিষ্টি পছন্দ করি, তাই জন্য এটা আমি আরও একটা নিই। এই মিষ্টিটা খুবই ভালো ছিল, এমনি গরম গরম, তার উপরে টেস্টটাও ভালো ছিল, মিষ্টি পছন্দ করি সেই জন্যে ভালো ছিল হয়তো। তো তারপরে এই অবস্থানটা আসলে ছিল কোথায় সেটা তোমাদের তো অবশ্যই জানাতে হবে। তো এর লোকেশনটা ছিল হচ্ছে নারায়ণগঞ্জের যে সদু মার্কেট, সদু মার্কেটের ওখানে ছিল। তো এটা হচ্ছে যে নাম ছিল হচ্ছে আদর্শ মিষ্টি ভান্ডার, যেটা হচ্ছে যে গোল চত্বরে অবস্থিত। এখানকার যে লোকেশনটা আমি তোমাদের বললাম, অবশ্যই তোমরা এখানে আসলে মিষ্টি খেতে পারবা। তো রূপগঞ্জ যেটা বলে আর কি। তো তারপরে আমরা jhalmuri অর্ডার দিই। jhalmuri র ভিতরে এখানে ছিল সব কিছুই ভালো ছিল। তো jhalmuri টাও আসলে ভালো ছিল। মিষ্টির পাশাপাশি jhalmuri না খেলে আসলে আমরা আসতে পারছিলাম না। তো jhalmuri র কোয়ান্টিটি যে পরিমাণ দিছিল তিনজন মিলে শেষ করাও মুশকিল হয়ে যাচ্ছিলো। আর তারপরে সব কিছু তারা যেভাবে মশলা টশলা দিয়েছে, এটা স্বাদও অনেক ভালো ছিল, কোনোটাই খারাপ ছিল না। তো তারপর খাচ্ছি, ভাই বেড়াদাররা মিলে একটু আড্ডা দিচ্ছি। আড্ডা দিতে দিতে তখন হাঁটছি আর ভাবছি যে এখন কী করা যায়, একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করতে করতে তখন মনে হলো যে না, সন্ধ্যা লেগে গেছে, এখন বাসার দিকে চলে যাওয়া যাক। তো আমরা গাড়ির দিকে চলে আসলাম। গাড়ির দিকে চলে আসার পরে ভাই বেড়াদার মিলে আবার সবাই ভাবছি ঠিক আছে তাহলে কেয়ার করা, চলে যাওয়া যাক, আবার অন্যদিন আসবো। তো ঠিক আছে, সবাই যেটা আর কি মিষ্টি অবশ্যই খেতে যারা গরম গরম পছন্দ করো তাহলে ওখানে আসলে পেতে পারো। তো তারপরে আমরা এই যে 300 ফিট দিয়ে আবার আমরা মগবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো মগবাজারের উদ্দেশ্যে রওনা হতে হতে দেখো আমরা যেগুলো মানে সুন্দর একটা রাতের ভাইব পাচ্ছি, যে এগুলো হচ্ছে বাইরের দেশের একটা ফিল। এটা অবশ্যই তোমরা যারা আসছো তারা তো দেখোই 300 ফিটের ফিলটা, আর যারা আসোনি তারা অবশ্যই 300 ফিটে আসবা। আসলে অবশ্যই সুন্দর সুন্দর রাস্তা দেখে তোমাদের মনগুলো শান্ত হয়ে যাবে, যে বাইরের দেশের আশা বাংলাদেশেও পেয়ে যাবা। দেখো এখন থেকে যে পরিমাণে একটা সুন্দর ভিউ আসছে বলার বাইরে। তো আমরা মাঝে সাঝে 300 ফিটে যাই, কিন্তু ভিডিও করা হয় না। তো আজকে আমার মনে হলো না একটা সুন্দর ভিউ আসছে, তারপরে গরম মিষ্টি মিষ্টি এমনি পছন্দ করি না, একটু তুলে ধরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।